আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায় পরিমাপ প্রশ্ন আঠাশের সলিউশন আজ আমরা দেখব। তো আঠাশ নম্বর অঙ্কে বলা হয়েছে তিন মিটার দৈর্ঘ্য, দুই মিটার প্রস্থ ও এক মিটার উচ্চতা বিশিষ্ট একটি খালি চৌবাচ্চায় পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক রাখা আছে। চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করার পর ঘনকটি তুলে আনা হলে পানির গভীরতা কত হবে? তো এটি নির্ণয় করতে প্রথমে আমাদের চৌবাচ্চার আয়তন নির্ণয় করতে হবে। তো চৌবাচ্চার আয়তন নির্ণয় করতে গেলে লাগবে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। আমরা দেখছি তিন মিটার দৈর্ঘ্য দেওয়া রয়েছে, দুই মিটার প্রস্থ দেওয়া রয়েছে এবং এক মিটার উচ্চতা দেওয়া রয়েছে। তো চৌবাচ্চাটির আয়তন, তো দৈর্ঘ্য তিন, প্রস্থ দুই এবং উচ্চতা বা উচ্চতা এক। তো তিন দুগুণ ছয়, ছয়কে ছয় ঘনমিটার। তো চৌবাচ্চাটির আয়তন ছয় ঘনমিটার। তো পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনের আয়তন, তো যেহেতু পঞ্চাশ সেন্টিমিটার, তো এর যদি আমরা ঘন করি তাহলে পঞ্চাশের যদি আমরা ঘন করি তাহলে পঞ্চাশ সাধারণত তিনবার গুণ হয়, পঞ্চাশ গুণ পঞ্চাশ গুণ পঞ্চাশ, তো তিনবার গুণ হয়। তো আমরা যদি পঞ্চাশে তিনবার গুণ করি তাহলে হয় পঞ্চাশ গুণ পঞ্চাশ গুণ পঞ্চাশ, তো এক লাখ পঁচিশ হাজার, তো এক লাখ পঁচিশ হাজার ঘন সেন্টিমিটার। তো এখন এখানে রয়েছে ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটারে আমরা ঘন মিটারে প্রকাশ করব। তো আমরা জানি একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত। আমরা জানি দশ লাখ ঘন সেন্টিমিটার সমান এক ঘন মিটার। তো এক লাখ পঁচিশ হাজারে আমরা দশ লাখ দিয়ে ভাগ করলে পাই, তো ভাগ দশ লাখ, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, তো জিরো দশমিক একশো পঁচিশ, তো জিরো দশমিক একশো পঁচিশ ঘন মিটার। তো এখানে ঘন সেন্টিমিটার ছিল, সেখান থেকে আমরা ঘন মিটারে প্রকাশ করলাম। তো চৌবাচ্চাটিতে ঘনকটি রাখা অবস্থায় পানি দ্বারা পূর্ণ করলে জিরো দশমিক একশো পঁচিশ ঘনমিটার কম পানি ধরবে। ঘনকটি উঠিয়ে নিলে পানির আয়তন, তো ঘনকটি যেহেতু উঠিয়ে নেব, তো আমরা জানি ছয় ঘনমিটার হচ্ছে পানির আয়তন। তো ছয় এবং এখানে ঘনকটি উঠিয়ে নিলে থাকবে জিরো দশমিক একশো পঁচিশ, যদি আমরা বাদ দিই তাহলে ছয় মাইনাস জিরো দশমিক একশো পঁচিশ। তো এটা আমরা যদি করি ছয় মাইনাস জিরো দশমিক একশো পঁচিশ, তো পাঁচ দশমিক আটশো পঁচাত্তর, তো পাঁচ দশমিক আটশো পঁচাত্তর ঘন মিটার। তো ছয় ঘনমিটার আয়তনে পানির গভীরতা এক মিটার, তাহলে এক ঘনমিটারে পানির গভীরতা অবশ্যই কম হবে। তো কম হলে আমরা জানি ভাগ, তো আমরা ভাগ সাধারণত এভাবে লিখি। তো এখন যেহেতু ডিজিটাল নিয়ম, এইভাবে ডাইরেক্ট দিলে আরও অনেক ভালো হয়। অতএব এখানে রয়েছে কত, পাঁচ দশমিক আটশো পঁচাত্তর মিটারে আয়তন নে পানির গভীরতা। তো এটা দিয়ে ওপরেরটার সাথে গুণ, অর্থাৎ একের সাথে এটা গুণ, সরি, তো একের সাথে পাঁচ হাজার আটশো পঁচাত্তর গুণ, তো পাঁচ হাজার আটশো, সরি এখানে হবে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো। তো পাঁচ হাজার আটশো পঁচাত্তর ভাগ ছয় যদি আমরা করি, ভাগ ছয়, তো জিরো দশমিক সাতানব্বই একানব্বই, তো জিরো দশমিক সাতানব্বই একানব্বই ছয় মিটার। তো সুতরাং গভীরতা হবে জিরো দশমিক সাতানব্বই একানব্বই ছয় মিটার বা সাতানব্বই পয়েন্ট বিরানব্বই সেন্টিমিটার প্রায়। তো এই ছিল। এখানে আবার এরা মিটার থেকে আবার সেন্টিমিটারে প্রকাশ করেছে। তো এর সাথে যদি আমরা গুণ দিই তাহলে অবশ্যই বেরিয়ে যাবে। তো এক মিটার সমান একশো সেন্টিমিটার। তো এখানে জিরো দশমিক এর সাথে আমরা গুণ একশো সমান সাতানব্বই পয়েন্ট একানব্বই ছেষট্টি, এই যে সাতানব্বই পয়েন্ট একানব্বই, তাহলে প্রায় বিরানব্বই। তো এটা বেরিয়ে গেল। তো এখানে ছিল মিটার, এখানে আমরা এটাকে সেন্টিমিটারে প্রকাশ করেছি, অর্থাৎ একশো দ্বারা গুণ করেছে। তো এই ছিল আঠাশ নম্বর অঙ্ক। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.